সুদীপ্তবাবু, একজন সাধারণ বাঙালি হিসাবে আপনাকে প্রশ্ন করছি যে পশ্চিমবঙ্গে সাম্প্রতিককালে বেশ কিছু ঘটনা দেখতে পাওয়া যাচ্ছে যেখানে বাইরের থেকে আসা লোকজন বাঙালিকে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। তো এর বিরুদ্ধে বাঙালি কি করণীয় কর্তব্য? আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই যে আর দুদিন বাদেই বাদে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস পালিত হচ্ছে। তো এই আসন্ন ভাষা দিবসে বাঙালির কি কি করণীয় কর্তব্য যার দ্বারা বাংলা ভাষার মর্যাদা রক্ষা পাবে?
নমস্কার। প্রথমেই বলি যে আগামী একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই উপলক্ষে সকল মানুষকে তাদের মাতৃভাষার প্রতি তাদের আন্তরিক শ্রদ্ধা এবং তাদের স্বাভিমান, তাদের গরিমা সব কিছুই থাকাটা খুব স্বাভাবিক। তাই সকলকে তার মাতৃভাষার প্রতি শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের। সেই মতো আপনি প্রথম যে প্রশ্নটা করেছেন, এটা আজকের দিনে পশ্চিমবঙ্গের বুকে, বিশেষত পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুকে, বা অনেকটাই দেখা যায় যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে সদর শহরগুলি, সেই সমস্ত জায়গাগুলোতে এই একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। যারা অন্য রাজ্য থেকে এই রাজ্যে কাজের জন্য এসেছেন, চাকরি ব্যবসা জন্য এসেছেন, তারা কোথাও একটা আমাদের পশ্চিমবঙ্গের ছিয়াশি শতাংশ মানুষের যে মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা, তার প্রতি একটা তাচ্ছিল্য, অবমাননাকর আচরণ এগুলো তারা করছেন। এছাড়াও পশ্চিমবঙ্গে আরও যা জনজাতিদের, যারা পশ্চিমবঙ্গের ভূমিপুত্র, তাদের যে ভাষাগুলো আছে সেগুলোর ওপর তো খুব স্বাভাবিকভাবেই অবমাননা হবেই। যেখানে পশ্চিমবঙ্গের সর্বাধিক মানুষের যে মাতৃভাষা বাংলা ভাষা, তার ওপরই যখন অবমাননা হচ্ছে এবং দাগিয়ে দেওয়া হচ্ছে যে বাংলা ভাষাটি হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের ভাষা হিসেবে। এখানে বলি যে যারা অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে আসছেন তারা ভারতবাসী, তারা ভারতবর্ষের যে কোনো অধিকার হিসেবে, সাংবিধানিক অধিকার হিসেবে যে কোনো ভারতবাসী যে কোনো রাজ্যে যেতে পারেন, কর্মসংস্থানের জন্য যেতে পারেন, পড়াশোনার জন্য যেতে পারেন, রুজি রোজগারের জন্য যেতে পারেন, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। প্রশাসনিক কাজকর্মের জন্য যেতে পারেন, খুব স্বাভাবিক ব্যাপার। সেখানে কিন্তু ভারতবাসী হিসেবে কোনো রাজ্যের পক্ষেই বা কোনো রাজ্যই কাউকে কিন্তু আটকাতে পারে না বা নিষেধ করতে পারে না। এটা যেমন একটা সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে, তখন একটা জিনিস বুঝতে হবে, স্বাধীনতা স্বেচ্ছাচারিতা যেমন এক নয়, তেমন আপনার অধিকার আর অধিকারটাকে অবমাননা করে নিজেরটাকে চাপিয়ে দেওয়া, এর মধ্যে কিন্তু তফাৎ আছে।
আমার অধিকার আছে আমার মাতৃভাষায় কথা বলার, আমার অধিকার আছে আমি অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য যাওয়ার, কিন্তু আমার অধিকার তখনই উপলব্ধ হবে যখন আমি আমার এই দেশের সংবিধানকে শিরোধার্য মনে করব। আমার দেশের সংবিধান কিন্তু এই দেশের বাইশটি ভাষাকে সমান মর্যাদা সম্পন্ন বলে স্বীকৃতি দিয়েছে। আমাদের ভারতবর্ষের কোনো একক রাষ্ট্রভাষা রাখা হয়নি, কারণ ভারতবর্ষ এমনই একটি ঐতিহ্যশালী দেশ যেই দেশে কিন্তু বিভিন্ন ভাষাভাষীর মানুষ বসবাস করে, বিভিন্ন জাতির মানুষ বসবাস করে। তাই তাদের সকলের সমানাধিকার যাতে এই দেশে প্রতিষ্ঠিত হয় সেই জন্য এই দেশের কোনো মাতৃভাষা হিসেবে কোনো জাতির ভাষাকেই রাষ্ট্রভাষা হিসেবে বিবেচনা করা হয়নি, বরং বাইশটি ভাষাকে সংবিধান স্বীকৃত রাখা হয়েছে। ফলে এটা ভারতবাসী হিসেবে আমার দায়িত্ব, আমার কর্তব্য, একজন দায়িত্ববান নাগরিক হিসেবে আমার কর্তব্য, আমি যেই রাজ্যে যাব, যেহেতু আমাদের দেশ উনিশশো ছাপ্পান্ন সালের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী বিভিন্ন ভাষাভাষী মানুষদের জন্য বিভিন্ন রাজ্য গঠিত হয়েছে, সেই মতো আমি যখন অন্য রাজ্যে যাব তখন সেই রাজ্যের মানুষের কাছে আমি কিন্তু তাদের ভাষায়, তাদের মাতৃভাষায় আমি কথা বলার চেষ্টা করব। শুরুতেই আমি পারবো না, খুব স্বাভাবিক। আমি যদি ট্যুরিস্ট হয়ে যাই আমার পক্ষে কখনোই সেটা পাঁচ সাত দিনের মধ্যে সেটা বলা সম্ভব নয়, বা কেউ সেটা ডিমান্ডও করবে না। কিন্তু আমি যদি সেখানে প্রশাসনিক কাজ করতে যাই, আমরা কিন্তু জানি যে যারা কেন্দ্রীয় সরকারের প্রশাসনিক দপ্তরে কাজ করেন বা প্রশাসনিক পদে কাজ করেন, তারা কিন্তু বিভিন্ন ক্যাডার অনুযায়ী তারা কিন্তু সেই ভাষাটিকে বলতে এবং পড়তে পারেন, এরকম সক্ষমতা নিয়ে তারা কিন্তু প্রশাসনিক দপ্তরকে পরিচালনা করেন। অর্থাৎ দেখুন আমাদের সংবিধান কত সুন্দরভাবে আমাদের সমানাধিকার দিয়েছে। তারপরেও যদি কিছু মানুষ এসে যদি মনে করে যে আমি যেই রাজ্যে যাব সেই রাজ্যের ভাষাটিকে আমি গুরুত্ব দেব না, উল্টে আমি আমার ভাষাটিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করব, আমি আমার ভাষাতেই কথা বলতে আমি বদ্ধপরিকর থাকব, ওই রাজ্যের ভাষায় সেখানকার ভাষাভাষীর মানুষদেরকে আমি অবজ্ঞা করব, বিদেশি রাষ্ট্রের বাসিন্দা বলে আমি পর্যন্ত মানে অত্যুক্তি হবে না যে তাদের এই ধরনের অবাঞ্ছনীয় আচরণ তারা করবেন, এই ব্যাপারটা কিন্তু একেবারেই গ্রহণযোগ্য নয়, একেবারেই দায়িত্বশীল নাগরিকের পরিচয় নয়। এবং খুব ভুল হবে না যদি এটা বলা হয় যেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। রাষ্ট্রদ্রোহিতা তখনই আমি বলছি, তার কারণ আমাদের দেশের বাইশটা ভাষা কিন্তু সংবিধান স্বীকৃত। তাই আমি যদি আমার ভাষাটিকে বেশি গুরুত্ব দিয়ে বাকি ভাষাটিগুলিকে আমি যদি অপমান করি, অবমাননা করি, তাচ্ছিল্য করি, সেটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতারই সামিল হচ্ছে। তাই যারা আজকে আমাদের রাজ্যে কর্মসূত্রে এসেছেন, ব্যবসা বাণিজ্য সূত্রে এসেছেন, তারা এসে যে বাংলা ভাষাটিকে বাংলাদেশের ভাষা বলে একটা অত্যন্ত বাজেভাবে বক্তব্য রাখছেন, সেটা কিন্তু তারা সঠিক কাজ করছেন না, রাষ্ট্রদ্রোহিতার কাজ করছেন। আমি একটা ছোট ইনফরমেশন দিই, স্পেনের লোকেদের যে স্প্যানিশ ভাষা, সেটা কিন্তু পৃথিবীর বুকে বাইশটা দেশের মানুষের মাতৃভাষা, বাইশটা দেশের, সেই দেশের চর্চিত যে ভাষার মধ্যেও স্প্যানিশ পড়ে। তো এখন যদি আপনি স্পেনের লোককে গিয়ে কি বলবেন যে এখানে স্প্যানিশ চলবে না, এখানে অন্য কোনো ভাষা চলবে, কারণ স্প্যানিশটা আর্জেন্টিনায় চলে বলে সেটা আর্জেন্টিনার ভাষা, সেটা পেরুতে চলে বলে সেটা পেরুর ভাষা, এরকম ভাবে কি বলে দেওয়া যায়? আমাদের বাংলা দেশভাগের আগে বাংলা প্রদেশ হিসেবে, বেঙ্গল প্রভিন্স হিসেবে একটা বিরাট অঞ্চল ছিল। সেই বিরাট অঞ্চলে বিহারের বেশ কিছু অঞ্চল ছিল, উড়িষ্যার বেশ কিছু অঞ্চল ছিল, বর্তমানে ঝাড়খণ্ড হয়েছে, আগে সেটা বিহারেরই অন্তর্ভুক্ত ছিল, ঝাড়খণ্ডের বেশ কিছু অংশ, অসমের মানে আসাম রাজ্য, তার বেশ কিছু অঞ্চল জুড়ে বেঙ্গল প্রদেশ ছিল। গোটা বাংলাদেশ এই রাষ্ট্রটি সেই সময় বেঙ্গল প্রদেশের অন্তর্ভুক্ত ছিল। ফলে একটা বিরাট অংশ জুড়ে কিন্তু ব্রিটিশ আমলে বেঙ্গল প্রভিন্স হিসেবে অবস্থান করছিল। বিভিন্ন রাজনৈতিক কাজ, দেশ ভাগ হয়েছে, দেশ স্বাধীন হবার পর দেশ ভাগ হয়েছে, একটা অংশ যেটা পূর্ববঙ্গ সেটা পূর্ব পাকিস্তানে পরিণত হয়েছে, তারপরে সেখান থেকে বাংলাদেশ রাষ্ট্র হয়েছে। এই বিরাট অঞ্চলে বেঙ্গল প্রভিন্সে বসবাসকারী মানুষের সর্বাধিক প্রচলিত, সর্বাধিক ব্যবহৃত যে মাতৃভাষাটি ছিল সেটা হচ্ছে বাংলা। আজকে রাজনৈতিক কারণে বা প্রশাসনিক কারণে, ইংরেজ গভর্নমেন্ট ও প্রশাসনিক কারণে উড়িষ্যা আলাদা একটা প্রভিন্স ভাগ করলো, বিহার আলাদা একটা প্রভিন্স ভাগ করলো। তার মানে কি, যেই মানুষগুলো একটা সময় ওই অঞ্চলে বসবাস করত, বাংলা ভাষাভাষী মানুষ ছিল, আজকে সেখানে বিহার রাজ্য হয়েছে বলে তারা কি বাংলা ভাষা ত্যাগ করবে? যেই অংশের মানুষরা আগে বেঙ্গল প্রভিন্সে ছিল সেটা উড়িষ্যা রাজ্য হয়ে গেছে, তাহলে কি তাদেরকে বাংলা ভাষা ত্যাগ করে দিতে হবে? তারা তো ওখানকার প্রজন্মের পর প্রজন্ম তারা ওখানে জন্ম নিয়েছে, বড় হয়েছে, তাদের কাজকর্ম করেছে, তাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড তারা সম্পাদন করেছে। অসমের বেশ কিছু অঞ্চলে যখন সেই অঞ্চলগুলো বেঙ্গল প্রভিন্সের মধ্যে ছিল, পরবর্তীকালে আসাম রাজ্য হয়েছে, তাহলে সেখানকার মানুষ কি বাংলা ভাষাকে ত্যাগ করবে? যখন পূর্ববঙ্গ থেকে পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ রাষ্ট্র হয়েছে, সেখানে বসবাসকারী মানুষের যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম তাদের মাতৃভাষা যখন বাংলা ছিল, তারা কি বাংলা ত্যাগ করবে? নাকি পশ্চিমবঙ্গের লোকেরা ভারত রাষ্ট্রের অন্তর্ভুক্ত একটি রাজ্য হয়েছে বলে তারা বাংলা ভাষাকে ত্যাগ করবে?
এই যে একটা জাতির প্রজন্মের পর প্রজন্ম তাদের যে মাতৃভাষা, তাকে অন্য রাষ্ট্রের ভাষা বলে দাগিয়ে দেওয়ার যে ঔদ্ধত্য, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতার সামিল। এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রত্যেকটা পৃথিবীর জাতি তাদের মাতৃভাষার গরিমা নিয়ে কিন্তু তারা মাথা উঁচু করে বেঁচে রয়েছে। তারা সাংস্কৃতিকভাবে নিজেদেরকে কিন্তু তারা অনেক বেশি তাদেরকে এনরিচ করছে। আমাদেরকেও কিন্তু ভাবতে হবে যে আমাদের যদি ভাষাটা হারিয়ে যায়, আমাদের যদি মাতৃভাষার প্রতি অবলম্বন করার ক্ষেত্রে আমরা যদি দুর্বল হয়ে যাই, একটা জাতি কিন্তু বিপন্ন হয়ে যাবে, একটা জাতি কিন্তু মুছে যাবে। কারণ তার ভাষার ওপর নির্ভর করে তার সংস্কৃতি থাকে, তার ধর্মীয় চর্চা থাকে। ধর্মীয় চর্চা কথাটা কেন বলবো? নানা কীর্তন, নানা গীত, সঙ্গীত, নানা পাঁচালী, বহু কিছুর মধ্য দিয়ে কিন্তু আমাদের যে ঈশ্বরের প্রতি ভক্তি প্রদর্শন, আমাদের যে শ্রদ্ধা নিবেদন, সেগুলো কিন্তু এই ভাষার মধ্য দিয়েই কিন্তু আমরা ব্যক্ত করি। গোটা ভারতবর্ষের মানুষ যারা হিন্দু ধর্মাবলম্বী, বিভিন্ন রাজ্যের মানুষ, তাদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষার ওপর ভিত্তি করেই কিন্তু তারা ঈশ্বরকে নিবেদন করে। তারা ভক্তিতে তারা নিজেদের কাছ ঈশ্বরকে ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পণ করে। ফলে একটা ভাষার মধ্য দিয়ে একটা জাতির সংস্কৃতি পুঁজি গঠন, আমাদের বাংলা ভাষার উপর ভিত্তি করে যে প্রচুর সাহিত্য রচনা হয়েছে, উপন্যাস রচনা হয়েছে, কবিতা রচনা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল জয় করেছেন এই ভাষার ওপর ভিত্তি করেই কিন্তু। এবং আজও যে পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম বইমেলাটি যখন কলকাতা আন্তর্জাতিক বইমেলা হয়, এবং সেখানে যে সাহিত্যের বৃহত্তর সম্ভার, তা কিন্তু এই ভাষার উপর ভিত্তি করেই হয়। ফলে একটা জাতি যদি তার মাতৃভাষাকে ত্যাগ করতে থাকে, আমরা বাঙালিরা আজকে আমাদের স্কুল জীবনের বহু ক্ষেত্রেই দেখা যায় যে বাবা মারা বাংলা ভাষাটার প্রতি আর গুরুত্ব দেয় না, কারণ পেশাগতভাবে তারা মনে করে ইংরেজি শিখতে হবে আর ভারতের মধ্যে হিন্দি শিখতে হবে। এরকম একটা ভাবনায় যখন তারা পর্যবসিত হয়, তখন একটা কথা বলি যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাতেই কিন্তু অতীতে কখনো বিদেশে চাকরি বাকরি করবার জন্য বা দেশের বিভিন্ন স্থানে চাকরি বাকরি করতে হবে বলে বাবা মারা কিন্তু মনে করেনি যে আমাদের ছেলে মেয়েকে ইংরেজি মাধ্যমে না পড়লে চলবে না, বা হিন্দিটা তাদের শিক্ষার্থী জীবনে না শিখলে চলবে না, এমনটা কিন্তু কোনোদিন মনে করেনি। তার কারণ পেশাগত জায়গায় মানুষ নিজেদেরকে ভীষণ সুন্দরভাবে তারা কিন্তু মানানসই করে নিতে অভ্যস্ত।
তাই অতীতেও বাংলা মাধ্যমে পড়াশোনা করে বহুজন দেশে বিদেশে চাকরি বাকরি করতে গেছেন, কাজকর্ম করতে গেছেন, তাদের কিন্তু ভাষাটা বাধা হয়ে দাঁড়ায়নি। চর্চা করার মানসিকতা থাকলে যে কেউ যে কোনো সময় যে কোনো মুহূর্তে অন্য ভাষাকে কিন্তু গ্রহণ করতে পারে। সেখানে সবার আগে গুরুত্বপূর্ণ হচ্ছে তার নিজের মাতৃভাষার প্রতি কতটা জ্ঞান আছে। যে ব্যক্তি নিজের মাতৃভাষা এক্সপ্রেসিভ, নিজের মাতৃভাষায় নিজের নিজের বক্তব্যকে তুলে ধরতে পারে, সে কিন্তু সহজে অন্য ভাষাকেও গ্রহণ করতে পারে এবং অন্য ভাষাতেও নিজের বক্তব্যকে তুলে ধরতে পারবে। কিন্তু যে ব্যক্তি নিজের ভাষা জ্ঞান নেই, ভাষা জ্ঞানের মধ্য দিয়ে সাহিত্য চর্চা করেনি বা উচ্চ মার্গের ভাষা চর্চা সে করেনি, সে কিন্তু অপরের ভাষা গ্রহণ করে রাতারাতি বিরাট বড় কিছু হয়ে যাবে এটা কখনো হয় না এবং হতে দেওয়াও হয় না। হতে দেওয়া হয় না এই কথাটা কেন বললাম? মাইকেল মধুসূদন দত্ত তিনি তার ধর্ম পরিত্যাগ করেছিলেন, তিনি ইংরেজি সাহিত্যে প্রচুর ব্যুৎপত্তি অর্জন করেছিলেন, ইংরেজি সাহিত্যে তার বিরাট জ্ঞান ছিল, তিনি ইংরেজি সাহিত্যের আহ সাহিত্যিক হতে তিনি চেয়েছিলেন, তিনি লন্ডন গেছিলেন, কিন্তু লন্ডনে কিন্তু ইংরেজরা তাকে কিন্তু সেই গুরুত্বটা দেয়নি। তাদের ওখানকার কবি, তাদের ওখানকার সাহিত্যিক, তাদেরকে সরিয়ে রেখে মাইকেল মধুসূদনকে কিন্তু অ্যাকসেপ্ট করেনি। অর্থাভাবে একটা সময় তাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে চিঠি লিখে সহযোগিতা চাইতে হয়েছিল এবং তারপর উনি বাংলায় ফিরে এসে আপনারা সকলেই জানেন যে বাংলা সাহিত্যের একটা বিরাট মাত্রায় তিনি নিজের ক্ষমতা, নিজের পারদর্শিতাকে তিনি ফুটিয়ে তুলেছিলেন এবং বাংলাতেই কিন্তু সমাদৃত তিনি হয়েছিলেন, বাংলাতেই কিন্তু তিনি তার খ্যাতি দিকে দিকান্তরে ছড়িয়ে পড়েছিল। এবং রেভারেন্ড লং সাহেব নীল দর্পণ নাটকটি, দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি মাইকেল মধুসূদন দত্তকে বলেছিলেন ইংরেজিতে অনুবাদ করতে। অর্থাৎ তার ইংরেজিতে দক্ষতা কতটা বোঝাই যায়, কিন্তু ইংরেজরা কিন্তু তার ইংরেজি দক্ষতা দেখে তাকে কিন্তু জায়গা করে দেয়নি। ফলে এখানে বুঝতে হবে যে আমাদের পুঁজিগত যে অধিকার সেটা প্রতিষ্ঠার ক্ষেত্রেও কিন্তু ভাষা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। ভাষা কোথাও নিজের অধিকার, নিজের স্বাধীনতাকে ব্যক্ত করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সেই জন্য পূর্ব পাকিস্তান যখন ছিল তখন পাকিস্তান সরকার, অর্থাৎ পশ্চিম পাকিস্তান বা প্রধান পাকিস্তান যে সরকার, তারা যখন বাংলাদেশের অঞ্চল, বর্তমানে যেটা বাংলাদেশ তখন সেটা পূর্ব পাকিস্তান, সেই অঞ্চলে যখন উর্দু চাপিয়ে দিতে চাইলো, সেখানকার মানুষরা কিন্তু রুখে দাঁড়ালো এবং তারা রুখে দাঁড়িয়ে তাদের মাতৃভাষা বাংলাকে অবলম্বন করে তারা যে প্রতিবাদ করলো, সেই প্রতিবাদের স্ফুরণ স্বাধীনতা আন্দোলনে পর্যবসিত হলো এবং পাকিস্তানকে কিন্তু পূর্ব পাকিস্তানের মতো এই উপনিবেশটা তাদেরকে হাতছাড়া করতে হলো এবং পূর্ব পাকিস্তান স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হিসেবে গঠিত হলো।
অর্থাৎ সেই মানুষরা যারা শহীদ হয়েছিলেন, সেই মানুষরা যারা শহীদ হননি, সেই শহীদ মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন, স্বাধীনতা আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছিলেন, তারা উপলব্ধি করতে পেরেছিলেন যে নিজেদের স্বাধীনতাকে যদি বজায় রাখতে হয়, নিজেদের অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, নিজের পুঁজির অধিকারকে যদি নিজেদের হাতে রাখতে হয়, তাহলে ভাষা একটা মস্ত বড় একটা শক্তি, একটা অস্ত্র। তাই যে জাতি নিজের ভাষার গুরুত্ব হারিয়ে ফেলে, সেই জাতি কিন্তু নিজের অস্তিত্বে বিপন্ন হয়ে যায়। এবং পৃথিবীর বুকে এটা দেখবেন, যারা প্রথম বিশ্বের দেশ, যারা প্রথম বিশ্বের রাষ্ট্র, জাপান, চীন, চীন এখনো হয়তো প্রথম বিশ্বে পৌঁছায়নি, কিন্তু ডেভেলপিং ডেভেলপিং কান্ট্রি হিসেবে প্রথম সারির মধ্যে। এছাড়া প্রথম সারির দেশ যদি আমি বলি, England, Spain, Italy, Germany, Russia, প্রত্যেকেই কিন্তু তাদের মাতৃভাষার উপর নির্ভর করে তারা কিন্তু প্রথম বিশ্বের দেশে পরিণত হয়েছে। তাদের টেকনোলজি, তাদের চিকিৎসা বিজ্ঞান, তাদের বিজ্ঞান গবেষণা যাবতীয় ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার তারা মাতৃভাষাকে দিয়েছে বলেই সেই জাতিগুলো, সেই রাষ্ট্রগুলো প্রথম বিশ্বের দেশে নিজেদেরকে পৌঁছে দিতে পেরেছে। তাই এই মাতৃভাষার যে প্রাসঙ্গিকতা, গুরুত্ব, তার কতটা গভীরতা রয়েছে এবং সেটা কতটা শিরদাঁড়ার মতো অবলম্বন করার মতো একটি বিষয়, সেই উপলব্ধি কিন্তু আমরা যদি না করতে পারি, তাহলে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একটা দিন ঘটা করে পালন করলাম, তার আদতে কোনো মূল্য থাকে না। এবং যারা এসে আমাদেরই দেশের মানুষ হয়ে আমাদেরই দেশের মানুষের মাতৃভাষাকে তারা ডিমলিশ করতে চায় বা তারা একেবারে অন্য দেশের ভাষা বলে দাগিয়ে দিতে চায়, এই অপরাধমূলক কাজের সাথে আপনারা যুক্ত থাকবেন না। দেশের যদি দায়িত্ববান নাগরিক হন, তাহলে এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে অন্যের ভাষাকে মর্যাদা করার তাও কিন্তু আমাদের ভারতীয় নাগরিকের কর্তব্য। তাই আগামী দিনে একুশে ফেব্রুয়ারি আমরা উদযাপন করব দায়বদ্ধতা দ্বারা উপলব্ধির মধ্য দিয়ে আমরা যাতে উপলব্ধি করতে পারি, সেটা যেন আমাদের মাথায় থাকে।